কি বড় মাছ।
কাটা এক মিনিট দিয়ে ছেড়ে দিয়ে নে।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে আটটা চল্লিশ বাজে। দেখেন সারা রাত এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কি বলবো, মনে হচ্ছিল যে টিন মনে হয় ফুটো হয়ে যাচ্ছে, এত জোরে বৃষ্টি। সকাল থেকে আর জোরে বৃষ্টি নাই, তবে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে যে কোনো টিপটাপ। তো রাফির আজকে পরীক্ষা, আরবি পরীক্ষা। আর সকালবেলা উঠে আমি রান্না করেছি, আলু চচ্চড়ি করেছি আর ভাত রান্না করেছি। ওরা খেয়ে দিয়ে মাত্রই গেল, ঘর থেকে বের হইল। তো রান্না বাড়া শেষ। এই দেখেন রাত্রি এত পানি পড়েছে যে এই বালতি একদম ভরে গেছে, বালতি ভরে গেছে। আমিও ঘুমের ঘরে মানে কেমন মনে হচ্ছে যে এত জোরে বৃষ্টি পড়ছে, তাহলে কি আমার বালতিটা ভরে গেল? এসে দেখি বালতি ভরে একদম পানিতে একদম ওই মেঝে তল হয়ে গেছে। পরে সেই পানি ফেলাইয়ে দিয়ে আবার বালতি পাতিছি। তো কাঁঠালের বিচি ভাজি করব, তার জন্য দেখেন কড়াইতে রেখে দিয়েছি, পরে ভাজি করবো। এখনো সকালে ভাতই খাইনি, এগারোটার সময়। তো আজকে হচ্ছে বিছনার চাদরটা পাল্টাবো। দেখেন বিছনা খেতা সব এখানে রাখিছি, বালসির কাবার টাবার কয় যে কয়টা বেশি ময়লা হয়েছে সেগুলো কাচবো। কাইছে বৃষ্টির মধ্যেই কাচাই কষ্ট, তারপরেও খুলে রেখে দিলাম। এখন এই কি হলো, পড়ে গেছিস? কি হলো? হ্যাঁ, ছাতা নিয়ে উঠোন দিয়ে হেঁটে বেড়াচ্ছে। তো এই যে বিছনার বিছনার চাদরটা পারবো, তারপরে সকালে ভাত খাবো, খেয়ে দিয়ে তারপর ওই দেখেন পেঁয়াজগুলো বাছবো। ওই পেঁয়াজগুলোর ভিতরে যেগুলো বেশি একটু খারাপ সেগুলো আলাদা করবো আর ভালোগুলো আলাদা করব। মুরগি উঠেছে ঘরে। হ্যাঁ তো ঠিক আছে, আমি বিছনার চাদরটা পাল্টাই, পাল্টে পেঁয়াজ বাছবো।
তো দেখেন এখন হচ্ছে দুপুরবেলা। তো রাফির আব্বু রাফির মাদ্রাসায় নিয়ে গেল, নিয়ে আসার পথে ও জাল কিনে নিয়ে এসে, মানে আমাদের এখানে যেহেতু চারদিকে পানি এখানে আর বাউর আছে, খুব মাছ এসে, যাদের তো জাল আছে, যারা মাছ মারতে পারে তারা খুব মাছ খাচ্ছে। আর মাছের যে পরিমাণে দাম এখন, তাতে আমাদের মতন মানুষের কিনে খাওয়াও হচ্ছে না, মাছও খাওয়া হচ্ছে না। তো এই জন্য আর কি রাফির আব্বু আজকে তিন গেজ জাল কিনে নিয়ে এসে, তো তিন গেজ জাল এখানে ও নিয়ে তে গেছে বাউড়ে, এতক্ষণ ঘরেই ছিল, বাউড়ে গেছে। তো আমি আবার ঘরে তালা দিলাম, আনাসও গেছে সাথে, আর রাফি গেছে প্রাইভেট পড়তে। তো ভাবলাম যে একটু দেখে আসি মাছ পাচ্ছে কিনা। তো তার আগে দেখেন আবার বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তাই কাপড়গুলো উঠিয়ে রেখে যাচ্ছি। মানে সারাদিন আসি এই কাপড় নিয়েই, মানে কাজ গরু ছাগল ঠিকই নেই, তবে ছেলে দুটোর পিছনে কাপড় শুকানো, তারপরে যে ঘর দুয়ার পরিষ্কার করা। গ্রামের মানুষের ঘর দুয়ার কিন্তু অত পরিষ্কার পরিচ্ছন্ন কেউ করে না, তিন বেলার তিন ওয়াক্ত সব রান্না করে, গরু ছাগল থাকলে পরিষ্কার করে, আর মনে করেন পাড়ায় পাড়ায় সব ঘুরে বেড়ায়। আর আমার শহরের মতন শহরের আপুদের এই যে অনেকে বলে গ্রামের মানুষই যে শহরের মানুষের কী কাজ, কিন্তু শহরের মানুষের মনে হয় ভোর পাঁচটা থেকে রাত মনে হয় বারোটা পর্যন্ত কমপক্ষে কাজ করা লাগে। সারাদিন এই ঘর দুয়ার গুছানো, জিনিসপত্র ফার্নিচার গুছানো, থালা বাসন ধুয়ে, মানে ঘর দুয়ার বাচ্চা কাচ্চা এগুলো পরিপাটি করে রাখা কিন্তু বেশি কষ্ট। আর গ্রামের মানুষের ওই যে সকালবেলা একবার একটু ভাত তরকারি রান্না করে থই এক ভাগে, আর শহরের মানুষ তো কত ভাগে রান্না করে। তো দুপুরবেলা মানে সকালে ভাত রান্না করে, ভাত তরকারি রান্না করে গোয়াল গোবর পরিষ্কার করে সারাদিন ঘুরে বেড়াই, আবার রাত্রি ভর্তা ভাত রান্না করে এরকম। তো আমার মনে হয় গ্রামের মাসির থেকে যতই গরু ছাগল থাকুক শহরের মাসির কাজ বেশি। তো আমার ঘর দোর তো আমি সবসময় চেষ্টা করি, যাদের ভিডিও দেখি মনে হয় যে ওদের মতন করে একটু চেষ্টা করি যে পরিষ্কার করে রাখা ছেলেপেলের। এমনিতেও রাখি, কিন্তু অনেক আমার কিছু চাচি শাশুড়িরা এসে বলে যে বৌমার ছেলেপেলের গায়ে একটু ময়লা ভর্তি দেয় না, ঘর দোর কি পরিষ্কার করে রাখে, এরকম বলে সবাই। তো যাই হোক দেখেন আমি ওই যে কথা বলতে বলতে বাড়িতে চলে আসলাম। এসে যে দেখি ওই দেখেন আনাস আর রাফির আব্বু দুইজনে ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো ওই যে এই বাউল দেখেন পানি একদম বাড়ির ভিতরে চলে এসেছে, তো সেখানে জাল পেতেছে। তো এই পাশে জাল পাতা নিষেধ, এটা হচ্ছে মানুষের কিনা বাউড়, আর এই পাশে হচ্ছে সরকারি বাউড়, ওইটা সবাই পাততে পারবে। তো আমি আবার রাফির আব্বুর বললাম যে দরকার নেই চুরি করা মাছ খাওয়া, না মানে মাছ না খেয়ে থাকবো তাও চুরি করে জাল পেতে মাছ ধরার দরকার নেই। তাই ও আবার জাল তুলে নিয়ে আসলো।
তো জালে আবার একটা মাছও বেঁধেছে। তো মাছটা আমি ছেড়ে দিতে বলছিলাম যে ছেড়ে দাও, মাছ খাবো না। তো আমার ক্যামেরার পিছনে অনেক মানুষ আছে আশেপাশের, তো ওরা আবার বলছে যে জালে যেহেতু বেঁধেছে ছাড়ার দরকার নেই, তোমরা তার প্রতিদিন মাছ মারতে আসো না, শখ করে আজকে এসো নিয়ে যাও মাছটা। তাই আবার সেই মাছ নিয়ে রাফির আব্বু দেখেন নিজের হাতে পালিয়ে আসলে খুব খুশি লাগে। ও মাছ পেয়ে মনে হচ্ছে বিশ্ব জয় করে ফেলাইছে, মানে একটা তেলাপিয়া মাছ পেয়ে মনে হচ্ছে বিশ্ব জয় করেছে। তো ওরা আবার আমি বলছিলাম, তারপরে দেখলাম আসলে ঠিকই নিজে জাল কিনে এনে সেই জাল পেতে একটা মাছ পাওয়া মানে বিরাট, মানে বিরাট কথা। তো দেখেন এই তেলাপিয়া মাছটা কিন্তু অনেক বড় ছিল, প্রায় আধা কেজির উপরে। তো যাই হোক, তেলাপিয়া মাছটা, এই জালটা কিন্তু আজকেই কিনে নিয়ে এসে, তিন গেজ জাল কত টাকা জানি নিয়ে এসে, জানি বললো, আমার খেয়াল হচ্ছে না। যাই হোক, আর এরকম সুন্দর একটা মাছও বেঁধেছে। তো ওই পাশে আসলে মাছ মারা নিষেধ আছে, ওইটা মানুষের কিনা কিনা বাওড়। আর যে পাশে ছোট মাছ বাঁধে ওই পাশে হচ্ছে সরকারি বাওড়, ওইটা হচ্ছে সবাই মাছ মারতে পারে। এই যে দেখেন জালটা একদম বেঁধে মানে আর নড়তে পারিনি।
দেখেন আনাসের ঘুম পাড়ালাম, আর ঘুম পাড়িয়ে রেখে এখন আমি যাব মাছ কাটতে। তো আমার ওই জানালার কাপড়গুলো দেখে দয়া করে কেউ কিছু মনে করবেন না, এখন যেহেতু বর্ষাকাল, আমি আগে কিন্তু জানালায় কাপড় মেলতাম, আমার অভ্যাস হয়ে গেল। তো আল্লাহর রহমতে সেই অভ্যাস আমার শেষ হয়ে গেছে, মানে ছেড়ে দিয়েছি। এখন আর জানালায় কাপড় মেলার অভ্যাস নেই। কিন্তু যে শুধুমাত্র বৃষ্টির জন্য কাপড় শুকাচ্ছে না, বাইরে রোদ নাই, এই কারণে আমি ফ্যানের বাতাসে রশি টাঙাতে পারছি না, কারণ ছেলেপেলের ঘর, রশি টাঙানোর মতন কোনো পেরেকও নাই দেয়ালে। এই জন্যই জানালায় ছোট ছোট আনাস আর রাফির যে কাপড়গুলো রেখে দিয়েছি, আর আমার বোরকা হিজাব ওইটা হচ্ছে ভিজা হালকা, তো এই জন্য আর কি। তো এখন আমি দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়লেও করার কিছু নাই। এখন আমি মাছটা কেটে নিয়ে আসবো। আনা রাফি ঘুমাচ্ছে, রাফি বলছে আনাস ঘুমাচ্ছে, এই সুযোগে ওই পাতিলের ভিতরে মাছ রেখে রাফির আব্বু আবার জাল নিয়ে বাউড়ে গেছে। এবার নিয়ে গেছে ছোট জাল, মানে ছোট ছোট মাছ বাঁধবে ওই জাল। তো জালগুলো পাতলি, যা মাছ হয় আসলে মাছের খুব দাম, আর দেশি মাছের তো আরও বেশি দাম, যার কারণে জাল কিনলো যে যদি মাছ হয় টুকটাক এরকম খাওয়া যাবে, আর কিনা লাগবে না এখন। তো ঠিক আছে, আমি মাছটা কেটে আনি, তারপরে রাফির আব্বু বাউড়ের আইসে কী করে রান্না করতে পারে, রান্না করতে বলে সেইভাবেই রান্না করব। আমি তো কোনো সময় আমার নিজের ইচ্ছায় রান্না করি না, করতে পারিও না, এবং করলে সেটা রাফির আব্বু সেই খাবার রেখে আবার আমার দিয়ে রান্না করাই। এই জন্য যখনই যা রান্না করি ওর কাছে শুনে শুনেই রান্না করি।
তো এখন হচ্ছে দেখেন রাফির আব্বু গাড়ি নিয়ে আর বিকেলবেলা যায়নি। তো ওখানে পেঁয়াজু ঘরে কিছু বেসন ছিল ফ্রিজে, সেই রোজার ভিতরের বেসন, তো সেই বেসনের ভিতরে কিছু পেঁয়াজ কেটে কাঁচামরিচ কেটে দিয়ে পরিমাণ মতো লবণ লবণ আর পানি দিয়েছি, হলুদ দিইনি। দিয়ে এখন আমাদের এলাকায় গুঁড়ো পেঁয়াজু বানাই, তো সেই গুঁড়ো পেঁয়াজু বানাবো। আর আনাস কানছে কি কারণে সেটা বলি, ও হচ্ছে ফোন দেখবে। তো আসলে রাফি টিভি দেখছে, রাফির আব্বু ফোন দেখছে, এখন আনাসও ফোন দেখবে আমার এটা নিয়ে। তো আমি বলছি একটু দাও ভিডিও করে দিই, ও বলছে যে না আমি আগে দেখবো। তো যাই হোক এই জন্য আর কি কানছে। তো মাঝে মাঝে খুব রাগ হয়, মনে হয় যে মানে ইন্টারনেট যখন ফুরিয়ে যায় তখন মনে হয় যে বিল আর দেব না, ওয়াইফাই লাইন আর নেব না। আবার মনে হয় যে না আমারই দুয়ারে দুয়ারে বেড়াতে হবে, মানুষের বাড়ি বাড়ি কষ্ট করতে হবে, কেউ দিতে চায় না ওয়াইফাই লাইনের টাকা দিলেও দেয় না। আবার মানুষের বাড়ি ধরেন নিজের ঘরে থাকলে যখন তখন কাজ করা যায়, যখন তখন ভিডিও ছাড়া যায়। আর মানুষের বাড়ি গেলে সেই মানুষের বাড়ি যে বসে থাকতে হয়, মানুষের বাড়ি আত্মীয় স্বজন আসে। কিন্তু ঘরের মানুষের যে অবস্থা, মানে ছেলেপেলের থেকে বড় মানুষ যেটা রাফির আব্বু, সে তারই বেশি। তার মাঝে মাঝে মনে হয় যে মানে ওয়াইফাই লাইনের বিল আর দেব না, লাইন আর নেব না। আবার দেখি নিজেরই কষ্ট হবে দিন শেষে, এই জন্য আবার বিল দিই। তো দেখেন এরকম গুঁড়ো পেঁয়াজু আমাদের এলাকার মানুষের খুব পছন্দ। তো যাই হোক আনাসের একটু কান্না থেমেছে, অনেক বোঝালাম, বোঝানোর পরে ও বলছে ঠিক আছে আম্মু তুমি তাহলে ভিডিও করো। তো দেখেন উল্টাই দিয়েছি, খুব সুন্দর একটা কালার আসছে, ফোঁটা হলুদও দিইনি কিন্তু এখানে আমি। তো আসলে কি বলবো, মানুষের জীবনটা কত, মানুষের যে কত রকমের জীবন, সেটা এটা যখন ভাবছিলাম না তখন তাই ভাবছিলাম যে মানুষের কত রকমের জীবন, দুনিয়ায় কত রকমের মানুষ আছে, কত রকমের কত কষ্ট ঝামেলা কত কিছু আছে। যে যেমন মানুষ তার সেরকম ঝামেলা, সেরকম অশান্তি। তো আমার মনে হয় মানুষের আল্লাহ যদি একটা মৃত্যুর বয়স নির্ধারণ করে দিত যে চল্লিশ বছর কিংবা পঞ্চাশ বছর বয়স হলেই মানুষ মারা যাবে এমনি হঠাৎ, তাহলে মনে হয় ভালো হতো, সবাই ইবাদতও করতো, মৃত্যুর ভয়ও করতো। তো অবুঝ মনে আসলে কত কথাই তো হয় আমাদের, তো কি আর করা। তো দেখেন পেঁয়াজের কালারটা খুব সুন্দর এসেছে।
আর এখানে যে ঘরে কিছু মুড়ি ছিল, তো সেই মুড়ির উপরে পেঁয়াজগুলো দিলাম। রাফি, আনাস আর ওর আব্বু তিনজন মিলে এখন ওরা খাবে। আর আমি এই যে সেই মাছ যে কেটে কুটে দুপুরবেলা রেখে দিলাম, ওইটা এখন বাটনা বাটিছি। দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, জিরে আর দিয়েছি একটা এলাচ আর এক টুকরো দারচিনি। এটা সুন্দর করে মিহি করে বাটিছি। এখন আমি মাছটা খুব ভালোভাবে ভেজে নেব।
একটু জুম করবো, জুমটা মাছ দেখাবো।
রাত্রে জুম করলে দেখা যায় না, আপনি পরে কাছে নিয়ে এসে এটা আলো দিয়ে এটা মাছের ভিডিও করে নেন। আর এখানে আমি সেকেন্ড করো একদম মাঝের অপশন দিয়ে।
ঠিক আছে। হুম, দেখাতে দরজার এই জায়গাটা আছে, সিট কেনে তোমার সহ দেখালি। বাইশ তেইশ হচ্ছে।
আচ্ছা হোক,
কয় এক মিনিট করবো,
করো, আমি কেটে দিবা না।
কাটা এক মিনিট দিয়ে ছেড়ে দিয়ে নে।
এবারটা একটা খাড়া কেটে দাও, কেটে।
তো দেখেন আমার মাছের ঝোলটা করা হয়ে গেছে, আর দুধ জাল দিয়ে নিয়ে আসলাম। তো এখন আনাস আর রাফির আগে খাওয়াবো তাড়াতাড়ি, ওরা ঘুমানোর সময় হয়ে গেছে, যদিও বা এখন রাত অনেক বাজে। তো মাছ তো সেই সন্ধ্যার সময় রান্না করেছি, আর এখন কিন্তু রাত সাড়ে নয়টা বাজে। তো দেখেন মাশাআল্লাহ কাঁচামরিচ দিয়ে রান্না করা খুব সুন্দর কালার হয়েছে। তো আসলে বাড়ি মারা মাছ হলে এরকমই হয়। তো দেখেন কত মাছ রান্না করেছি, আর কিনা মাছ হলে কিন্তু অল্প একটু মাছ রান্না করতাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।